মোহাম্মদ ইবনে সালমানকে আমেরিকা থেকে পড়াশোনা করিয়ে তারা সেখানে বসিয়েছে।
মোহাম্মদ ইবনে সালমানকে আমেরিকা থেকে পড়াশোনা করিয়ে তারা সেখানে বসিয়েছে।
একটা একটা করে ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের আইন বিরোধী সে আইনগুলো মোহাম্মদ বিন সালমান শয়তানের দোসর, খ্রিস্টানদের দোসর, ইহুদিদের দোসর, সে আইনগুলো বাস্তবায়ন করতেছে।
একটা একটা করে ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের আইন বিরোধী সে আইনগুলো মোহাম্মদ বিন সালমান শয়তানের দোসর, খ্রিস্টানদের দোসর, ইহুদিদের দোসর, সে আইনগুলো বাস্তবায়ন করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم علمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتناه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. صلى الله عليه وسلم. দারুন নাজাত হিফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
উদ্যোগে আয়োজিত
ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত জাতির কর্ণধার, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বে করিমের দরবারে শুকুর গুজার করছি যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে উলামায়ে কেরামের সোহবতে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য জান্নাতের বাগান মাহফিলে আসার তৌফিক দান করেছেন।
ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত জাতির উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থান সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বে করিমের দরবারে শুকর গুজার করছি যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে উলামায়ে কেরামের সোহবতে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য জান্নাতের বাগান মাহফিলে আসার তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলেই একসাথে একযোগে উচ্চ কণ্ঠে কালিমাতু শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলেই একসাথে একযোগে উচ্চ কণ্ঠে কালিমাতুশ আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সময় একদম কম।
সম্মানিত উপস্থিতি, সময় একদম কম।
আমরা সকলেই জানি
আমরা সকলেই জানি
সারা দুনিয়া ব্যাপী সমস্ত কুফরি শক্তি এক হয়ে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে গভীর চক্রান্ত করছে, ঠিক কিনা বলেন?
সারা দুনিয়া ব্যাপী সমস্ত কুফরি শক্তি এক হয়ে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে গভীর চক্রান্ত করছে, ঠিক কিনা বলেন?
কিভাবে ইসলাম মুসলমানদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া যায়,
কিভাবে ইসলাম মুসলমানদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া যায়,
সেই চক্রান্তের সামিল হয়ে
সেই চক্রান্তের শামিল হয়ে
ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকল অমুসলিম জাতিরা এক হয়ে চক্রান্ত করছে।
ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকল অমুসলিম জাতিরা এক হয়ে চক্রান্ত করছে, বিশেষ করে ইসলামী তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার জন্য, ইমানদারকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের প্রাণের জায়গা, মুসলমানদের প্রিয় কিবলা বাইতুল মুকাদ্দাসকে তারা দখল করে নিয়েছে।
বিশেষ করে ইসলামী তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার জন্য, ইমানদারকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের প্রাণের জায়গা, মুসলমানদের প্রিয় কিবলা বাইতুল মুকাদ্দাসকে তারা দখল করে নিয়েছে। তারা সোনার মদিনাকে দখল করার জন্য চক্রান্ত করছে।
তারা সোনার মদিনাকে দখল করার জন্য চক্রান্ত করছে।
তারা বাইতুল্লাহ কাবাঘর মক্কাকে, মক্কা মদিনা সহ মুসলমানদের কলিজার জায়গাগুলো দখলের জন্য গভীর এক চক্রান্ত চালাচ্ছে, ঠিক কিনা বলেন?
তারা বাইতুল্লাহ কাবাঘর মক্কাকে, মক্কা মদিনা সহ মুসলমানদের কলিজার জায়গাগুলো দখলের জন্য গভীর এক চক্রান্ত চালাচ্ছে, ঠিক কিনা বলেন?
আমরা দেখতে পাচ্ছি
আমরা দেখতে পাচ্ছি
আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি পবিত্র সৌদি আরব, মক্কা নগরী।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি সৌদি আরব, মক্কা নগরী।
সেই সৌদি আরবে এখন ঘাপটি মেরে বসে আছে, নিয়ন্ত্রণ করছে ইহুদিদের দোসর, ইহুদিদের দালাল।
সেই সৌদি আরবে এখন ঘাপটি মেরে বসে আছে, নিয়ন্ত্রণ করছে ইহুদিদের দোসর, দালাল।
আমরা দেখতে পাচ্ছি মুহাম্মদ বিন সালমান, ঠিক কিনা?
আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ বিন সালমান, ঠিক কিনা?
যেই সৌদি আরবে কোরআন নাজিল হয়েছে, যেই সৌদি আরবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, যেই সৌদি আরবে মক্কা শরীফ রয়েছে, যেই সৌদি আরবে মদিনা শরীফ রয়েছে, যেই মদিনা শরীফে এক ওয়াক্ত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, যেই বাইতুল্লাহ নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, সেই পবিত্র ভূমি সৌদি আরবকে নিয়ে গভীর চক্রান্তের নীল নকশার মাধ্যমে মুহাম্মদ ইবনে সালমান তাকে বসিয়ে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের মতো জায়গায় প্রায় ত্রিশটা কোরআনের সাথে সাংঘর্ষিক এমন আইন চালু করেছে, সিনেমা চালু করেছে, গান বাদ্য চালু করেছে, মদ নেশা চালু করেছে।
যেই সৌদি আরবে নাজিল হয়েছে, যেই সৌদি আরবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, যেই সৌদি আরবে মক্কা শরীফ রয়েছে, যেই সৌদি আরবে মদিনা শরীফ রয়েছে, যেই মদিনা শরীফে এক নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার সওয়াব পাওয়া যায়, যেই বাইতুল্লাহ নামাজ পড়লে এক লক্ষ সওয়াব পাওয়া যায়, সেই পবিত্র ভূমি সৌদি আরবকে নিয়ে গভীর চক্রান্তের নীল নকশার মাধ্যমে মুহাম্মদ ইবনে সালমান তাকে বসিয়ে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের মতো জায়গায় প্রায় ত্রিশটা কোরআনের সাথে সাংঘর্ষিক চালু করেছে, চালু করেছে, চালু করেছে, চালু করেছে।
সেখানে আমরা দেখতেছি বেহায়াপনা, বিলাল্লাপনা, অর্থাৎ সৌদি আরব যেখানে আমাদের প্রাণের জায়গা, ঠিক কিনা?
সেখানে আমরা দেখতেছি বেহায়াপনা, বিলাল্লাপনা, সৌদি আরব যেখানে আমাদের প্রাণের জায়গা, ঠিক কিনা?
আমরা অপরদিকে দেখতেছি সারা বিশ্বময় যখন ইসলাম মুসলমানদের জয়গান, যখন মুসলমান দীক্ষিত হচ্ছে, কাফের মুশরিক ইহুদি নাসারা, বিশেষ করে খ্রিস্টানদের থেকে হাজার হাজার দৈনন্দিন হাজার হাজার খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করছে।
আমরা অপরদিকে দেখতেছি সারা বিশ্বময় যখন ইসলাম মুসলমানদের জয়গান, যখন মুসলমান দীক্ষিত হচ্ছে, কাফের মুশরিক ইহুদি নাসারা বিশেষ করে খ্রিস্টানদের থেকে হাজার হাজার দৈনন্দিন হাজার হাজার খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করছে।
মুসলমানদের এক ঐতিহ্যের মেহনত, নবীওয়ালা মেহনত, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, ঠিক কিনা বলেন?
মুসলমানদের এক ঐতিহ্যের মেহনত, নবীওয়ালা মেহনত, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, ঠিক কিনা বলেন?
লন্ডন মার্কাজে আমার মসজিদের, আমার মাদ্রাসার যিনি জায়গা দিয়েছেন, রাজাবাড়ির কৃতি সন্তান আনোয়ার হোসেন মমিন ভাই, তিনি বলেন যে আমরা লন্ডন মার্কাজে যাই, লন্ডন মার্কাজে প্রতিটা সবগুজারিতে শত শত খ্রিস্টান ইসলামের দীক্ষিত হচ্ছে, তারা কালিমা পড়ে আল্লাহর তাওহীদের একত্ববাদ স্বীকার করে তারা ইসলামের মধ্যে দীক্ষিত হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
লন্ডন মার্কাজে আমার মসজিদের, আমার মাদ্রাসার জায়গা দিয়েছেন রাজবাড়ির কৃতি সন্তান আনোয়ার হোসেন মুমিন ভাই, তিনি বলেন যে আমরা লন্ডন মার্কাজে যাই, লন্ডন মার্কাজে প্রতিটা সবগুলোতে শত শত খ্রিস্টান দীক্ষিত হচ্ছে, তারা কালিমা পড়ে আল্লাহর তাওহীদের একত্ববাদ স্বীকার করে তারা ইসলাম, আলহামদুলিল্লাহ বলেন।
যখন ইহুদিবাদীরা দেখতে পেল এই দাওয়াত তাবলীগের মাধ্যমে সারা দুনিয়া থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অমুসলিম কালিমা গ্রহণ করছে, তাদের মাথা খারাপ হয়েছে, ঠিক কিনা?
ইহুদিবাদীরা দেখতে পেল এই দাওয়াত তাবলীগের মাধ্যমে সারা দুনিয়া থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ অমুসলিম কালিমা গ্রহণ করছে, তাদের মাথা খারাপ হয়েছে, ঠিক কিনা?
এজন্যে মক্কা, মদিনা, সৌদি আরবকে ইসলাম এবং মুসলমানদের দুশ্মন করার জন্য, ক্ষতি করার জন্য মুহাম্মদ ইবনে সালমানকে আমেরিকা থেকে পড়াশোনা করিয়ে তারা সেখানে বসিয়েছে।
এই জন্য মক্কা, মদিনা, সৌদি আরবকে ইসলাম এবং মুসলমানদের দুশ্মন করার জন্য, ক্ষতি করার মুহাম্মদ ইবনে সালমানকে আমেরিকা থেকে পড়াশোনা করিয়ে তারা সেখানে বসিয়েছে।
একটা একটা করে ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের আইন বিরোধী সে আইনগুলো মুহাম্মদ বিন সালমান শয়তানের দোসর, খ্রিস্টানদের দোসর, ইহুদির ইহুদিদের দোসর, সে আইনগুলো বাস্তবায়ন করতেছে।
একটা একটা করে ইসলামের সাথে সাংঘর্ষিক, আইন বিরোধী সে আইনগুলো মুহাম্মদ বিন সালমান শয়তানের দোসর, খ্রিস্টানদের দোসর, ইহুদিদের দোসর, সে আইনগুলো বাস্তবায়ন করতেছে।
তারা বাইতুল মুকাদ্দাস দখল করার পরে তাদের স্বপ্ন হচ্ছে মদিনা দখল করবে, তাদের স্বপ্ন হচ্ছে বাইতুল্লাহ কাবা ঘর দখল করবে।
তারা বাইতুল মুকাদ্দাস দখল করার পরে তাদের স্বপ্ন হচ্ছে মদিনা দখল করবে, স্বপ্ন হচ্ছে বাইতুল্লাহ কাবা ঘর দখল করবে।
আমরা তাদেরকে বলিয়ে দিতে চাই, তোমরা কাবা ঘর দখল করার জন্য, তোমরা সোনার মদিনা দখল করার জন্য চক্রান্ত করতেছ, পায়তারা করতেছ, নীল নকশা আঁটতেছ, সেই আব্রাহা বাদশার দিকে তাকাও।
আমি বলে দিতে চাই, তোমরা দখল করার জন্য, তোমরা দখল করার জন্য চক্রান্ত করতেছ, পায়তারা করতেছ, নীল নকশা আঁকতেছ, সেই আব্রাহা বাদশার দিকে তাকাও।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পঞ্চান্ন দিন আগে আব্রাহা, আমরা জানি সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সেই হস্তি বাহিনীর সাথে আল্লাহ তাআলা কি রূপ আচরণ করেছে, ঠিক কিনা বলেন?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পঞ্চান্ন দিন আগে আব্রাহা, আমরা জানি সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই বাহিনীর সাথে আল্লাহ তাআলা আচরণ করেছে, ঠিক কিনা বলেন?
হস্তি বাহিনী এই কাবাঘর দখল করার জন্য, কাবা ঘরকে ভাঙ্গার জন্য আসছিল, তারা ভাঙতে পেরেছিল?
হস্তি বাহিনী এই কাবা ঘর দখল করার জন্য, কাবা ঘরকে ভাঙার জন্য আসছিল, তারা ভাঙতে পেরেছিল?
বরঞ্চ আল্লাহ তাআলার আসমানি গজবের মধ্যে, আযাবের মধ্যে পতিত হয়ে তারা ধ্বংস হয়েছিল।
বরঞ্চ আল্লাহ তাআলা আসমানি গজবের মধ্যে, আযাবের মধ্যে পতিত হয়ে তারা ধ্বংস হয়েছিল।
আমরা বলতে চাই ইহুদিদেরকে, তোমরা মক্কা মদিনাকে দখল করবা, তোমরা বাইতুল্লাহকে দখল করবা, সেই হস্তি বাহিনী থেকে বেশি ক্ষমতাবান হও নাই।
আমরা বলতে চাই ইহুদিদেরকে, তোমরা মক্কা দখল করবা, তোমরা দখল করবা, সেই হস্তি বাহিনী থেকে বেশি ক্ষমতাবান হও নাই।
এক নম্বর।
এক নম্বর।
দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে দাওয়াত ও তবলীগের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলামের মধ্যে দীক্ষিত হচ্ছে।
দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে দাওয়াত তাবলীগের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলামের মধ্যে দীক্ষিত হচ্ছে।
আমাদের সমাজের চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ তারা তাবলীগের মাধ্যমে, তিন দিন যাওয়ার মাধ্যমে, চিল্লা দেওয়ার মাধ্যমে, তিন চিল্লা দেওয়ার মাধ্যমে আল্লাহওয়ালা হয়ে যাচ্ছে, নামাজি হয়ে যাচ্ছে, টুপিওয়ালা হয়ে যাচ্ছে, পাগড়িওয়ালা হয়ে যাচ্ছে, সুন্নতওয়ালা হয়ে যাচ্ছে।
আমাদের সমাজের চোর, ডাকাত, বদমাশ তারা তাবলীগের মাধ্যমে, তিন দিন যাওয়ার মাধ্যমে, চিল্লা দেওয়ার মাধ্যমে, তিন চিল্লা দেওয়ার মাধ্যমে আল্লাহওয়ালা হয়ে যাচ্ছে, নামাজি হয়ে যাচ্ছে, টুপিওয়ালা হয়ে যাচ্ছে, পাগড়িওয়ালা হয়ে যাচ্ছে, সুন্নতওয়ালা হয়ে যাচ্ছে।
এইগুলো দেখার পরে ইহুদিদের মাথা গরম হয়েছে, যার কারণে এই দাওয়াত ও তাবলীগ নবীওয়ালা এই কাজকে কলঙ্কিত করার জন্য, এই কাজকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত করে আমাদের মধ্যে ফাটল ধরিয়েছে, ঠিক কিনা বলেন?
এইগুলো দেখার পরে ইহুদিদের মাথা গরম হয়েছে, যার কারণে এই দাওয়াত ও তাবলীগ নবীওয়ালা এই কাজকে কলঙ্কিত করার জন্য, এই কাজকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত করে আমাদের মধ্যে ফাটল ধরিয়েছে, ঠিক কিনা বলেন?
অর্থাৎ আমরা জানি আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাই দেওবন্দের কৃতি সন্তান, এই দেওবন্দের কৃতি সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা এই নবীওয়ালা কাজকে শুরু করেছেন।
অর্থাৎ আমরা জানি আল্লামা রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের কৃতি সন্তান, এই দেওবন্দের কৃতি সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা এই নবীওয়ালা কাজকে শুরু করেছেন।
সেই ইলিয়াস রহমাতুল্লাহ আলাই তার জায়গা খানকা হচ্ছে নিজামুদ্দিন।
সেই ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তার জায়গা খানকা হচ্ছে নিজামুদ্দিন।
সেই নিজামুদ্দিন মার্কাজকে কেন্দ্র করে ঘাপটি মেরে বসে থাকা ইহুদিদের দালাল এই মাওলানা সাআদ।
সেই নিজামুদ্দিন মার্কাজকে কেন্দ্র করে ঘাপটি মেরে বসে থাকা ইহুদিদের দালাল এই মাওলানা সাআদ।
মাওলানা সাআদ এই ইসলাম মুসলমানদেরকে দাওয়াত ও তাবলীগের কাজকে নষ্ট করার জন্য ইহুদিদের চক্রান্তের নীল নকশায় সে টোপ গিলে ফেলেছে।
মাওলানা সাআদ এই ইসলাম মুসলমানদেরকে দাওয়াত তাবলীগের কাজকে নষ্ট করার জন্য ইহুদিদের চক্রান্তের নীল নকশায় সে টোপ গিলে ফেলেছে।
যেমন মাছ বড়শির আগা আদার গিলে ফেলে, ঠিক সাআদ কান্দলভী সে এই আদার গিলে ফেলেছে।
যেমন মাছ বড়শির আদার গিলে ফেলে, ঠিক সাদ কান্দলভী সে এই আদার গিলে ফেলেছে।
যার কারণে আমরা দেখতে পাচ্ছি পুরা পৃথিবীতে সব জায়গায় এই তবলিগকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, রক্তপাত হচ্ছে, খুনাখুনি হচ্ছে, মাত্র একটা ব্যক্তির কারণে।
যার কারণে আমরা দেখতে পাচ্ছি পুরা পৃথিবীতে সব জায়গায় এই তাবলীগকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, রক্তপাত হচ্ছে, খুনাখুনি হচ্ছে, মাত্র একটা ব্যক্তির কারণে।
কয়জন?
কয়জন?
একজন ব্যক্তির কারণে।
একজন ব্যক্তির কারণে।
তার নাম হলো মাওলানা সাআদ।
তার নাম হলো মাওলানা সাআদ।
এক নম্বর সমস্যা, সে নিজে নিজেকে আমির দাবি করে যে সারা বিশ্বের আমির সে।
এক নম্বর সমস্যা, সে নিজে নিজেকে আমির দাবি করে যে সারা বিশ্বের আমির সে।
দুই নম্বর সমস্যা, সে কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে।
দুই নম্বর সমস্যা, সে অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে।
আমরা স্পষ্ট একটা কথা বলতে চাই, আমি বলার আগেই আপনাদেরকে বলি, বলেন তো হেদায়েতের মালিক কে?
আমরা স্পষ্ট একটা কথা বলতে চাই, আমি বলার আগে আপনাদেরকে বলি, বলেন তো হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ।
হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ।
কিন্তু সেই সাদ সাহেব বলে, যদি হেদায়েতের মালিক আল্লাহ হইতেন তাহলে নবী পাঠাইছেন কেন?
কিন্তু সেই সাদ সাহেব বলে যদি হেদায়েতের মালিক আল্লাহ হইতেন তাহলে নবী পাঠাইছেন কেন?
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না, নবী পাঠাইলেন কেন?
নবী পাঠাইলেন কেন? অথচ আমরা দেখতে পাই হেদায়েতের মালিক আল্লাহ।
অথচ আমরা দেখতে পাই হেদায়েতের মালিক আল্লাহ।
স্পষ্টভাবে আমরা অনেকেই জানি, যখন আবু তালেব নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, তখন নবীজি তার শিওরে দাঁড়িয়ে বলছেন, চাচা একটা বারের মতো আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্পষ্টভাবে আমরা অনেকেই জানি, যখন আবু তালেব নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, তখন নবীজি তার শিয়রে দাঁড়িয়ে বলছেন, চাচা একটা বারের মতো আপনি পড়ে নেন ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
নবীজি তার চাচার শিওরে দাঁড়িয়ে বলছেন, চাচা আপনি কালিমাটা পড়ে নেন, ঈমান হারা হয়ে মারা যাবেন।
নবীজি তার শিওরে দাঁড়িয়ে বলছেন, চাচা আপনি কালিমাটা পড়ে নেন, ঈমান হারা হয়ে মারা যাবেন।
যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ এইটুকু না পড়েন, কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এতটুকু পড়ে আপনি যদি ইন্তেকাল হয়ে যান, আমি আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করতে পারবো।
যদি মুহাম্মদ রাসূলুল্লাহ এইটুকু না পড়েন, কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এতটুকু পড়ে আপনি ইন্তেকাল হয়ে যান, আমি আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করতে পারবো।
কেন?
কেন?
নবীজি আট বছর বয়সে দাদা হারিয়েছেন।
নবীজি আট বছর বয়সে দাদা হারিয়েছেন।
দাদা হারার পর থেকে আট বছর পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চৌচল্লিশ বছর, এই অবস্থায় তার চাচা আবু তালেব ইন্তেকাল করেন।
দাদা হারার পর থেকে আট বছর পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, এই অবস্থায় তার চাচা আবু তালেব ইন্তেকাল করেন।
চাচা, আপনার জন্য অনেক মায়া মোহাব্বত ভালোবাসা আমার, একটা বারের জন্য আপনি কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা আপনার জন্য মায়া ভালোবাসা আমার, একটা বারের জন্য আপনি কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যখন এই কথা বললেন, বারবার নবীজি পিড়াপিড়ি করতেছিলেন চাচাকে, কালিমা পড়েন, কালিমা পড়েন।
যখন এই কথা বললেন, বারবার নবীজি পিটাপিটি করতেছিলেন, কালিমা পড়েন, কালিমা পড়েন।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বললেন?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী, হে আমার হাবিব, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী, হে আমার হাবিব, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক আল্লাহ। এটা আল্লাহ তার নবীকে জানিয়ে দিলেন, ইচ্ছে করলে, জোর করে, মোহাব্বত করে, ভালোবেসে আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েতের মালিক আল্লাহ। এটা আল্লাহ তার নবীকে জানিয়ে দিলেন, ইচ্ছে করলে, জোর করে, মহব্বত করে, ভালোবেসে আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েতের মালিক আমি আল্লাহ।
হেদায়েতের মালিক আমি আল্লাহ।
আল্লাহ জানিয়ে দিলেন।
আল্লাহ জানিয়ে দিলেন।
কিন্তু এই সাদ কান্দলভী বলে, হেদায়েতের মালিক যদি আল্লাহ হতো, নবী পাঠাইলেন কেন?
কিন্তু এই সাদ নবী বলে, হেদায়েতের মালিক যদি আল্লাহ হতো, নবী পাঠাইলেন কেন?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা বলছে।
বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা বলছে।
সর্বোপরি কথা, শত বৎসরের দাওয়াত ও তাবলীগের এই মেহনত, শত বৎসর হাজার হাজার না, লক্ষ লক্ষ সাথীদের ঘাম, কোরবানি, রক্ত, মেহনত এই দাওয়াত ও তাবলীগের সাথে আছে, ঠিক কিনা বলেন?
সর্বোপরি কথা, শত বছর শত বছর হাজার হাজার লক্ষ লক্ষ সাথীদের ঘাম, রক্ত, মেহনত এই দাওয়াত তাবলীগের সাথে আছে, ঠিক কিনা বলেন?
এই শত বৎসরের দাওয়াত ও তাবলীগের মেহনত একজন ব্যক্তির কাছে হেরে যাবে?
এই শত বছরের দাওয়াত তাবলীগের মেহনত একজন ব্যক্তির কাছে হেরে যাবে?
আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার আঠারো সালে এই যে টঙ্গীর ময়দান, বিশ্ব ইজতেমার ময়দান, এই বিশ্ব ইজতেমার ময়দান রক্তাক্ত হয়েছে, বিশ্ব ইজতেমার ময়দান কলঙ্কিত হয়েছে এই মাওলানা সাদ এতাআতি গ্রুপ সাদিয়ানি বাহিনীর কারণে, বলেন ঠিক কিনা?
আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার আঠারো সালে এই যে টঙ্গীর ময়দান, বিশ্ব ইজতেমার ময়দান, এই বিশ্ব ইজতেমার ময়দান রক্তাক্ত হয়েছে, হয়েছে এই মাওলানা সাদ এতাআতি গুরু সাদিয়ানি বাহিনীর কারণে, বলেন ঠিক কিনা?
তাদের কারণে রক্তাক্ত হয়েছিল।
তাদের কারণে রক্তাক্ত হয়েছিল।
আমরা আবার দেখতে পেলাম দুই হাজার চব্বিশে গত পরশুদিন রাত্রে, গত পরশুদিন রাত্রে আপনারা জানেন জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই, এই তিন দিন বিশ্ব ইজতেমা হবে।
আমরা আবার দেখতে পেলাম দুই হাজার চব্বিশে গত পরশুদিন রাত্রে, গত পরশুদিন রাত্রে আপনারা জানেন জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই, এই তিন দিন বিশ্ব ইজতেমা হবে।
এটা সরকারের সিদ্ধান্ত, তাবলীগের মুরব্বীদের সিদ্ধান্ত।
এটা সরকারের সিদ্ধান্ত, তাবলীগের মুরব্বীদের সিদ্ধান্ত।
এই তিন এই তিন দিন ইজতেমা হবে প্রথম পর্বে।
ইজতেমা হবে প্রথম পর্বে।
এই ইজতেমার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইজতেমার আঞ্জাম দেওয়ার জন্য, মাঠ তৈরি করার জন্য, প্যান্ডেল তৈরি করার জন্য, খুঁটি লাগানোর জন্য সারা বাংলাদেশ থেকে অনেক সাথীরা আসছে, বুড়া বুড়া মুরব্বী সাথীরা আসছে, ঠিক কিনা বলেন?
এই ইজতেমার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইজতেমার আঞ্জাম দেওয়ার জন্য, মাঠ তৈরি করার জন্য, প্যান্ডেল তৈরি করার জন্য, খুঁটি লাগানোর জন্য সারা বাংলাদেশ থেকে অনেক সাথীরা আসছে, বুড়া বুড়া মুরব্বী সাথীরা আসছে, ঠিক কিনা বলেন?
তারা যখন আসছে সারাদিন ভর কাজ করছে।
তারা যখন আসছে, সারাদিন ভর কাজ করছে, পরশুদিন আঠারো তারিখে সতেরো তারিখে দিনের বেলা সারাদিন কাজ করে তারা যখন রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, আমরা দেখতে পেলাম ঘুমন্ত এই সমস্ত তাবলীগের বুড়া বুড়া মুরব্বী বয়স্ক, এক একজনের বয়স সত্তর আশি বছর, এমন বৃদ্ধ বাবাদের দাদাদের যখন তারা ঘুমিয়েছিল, আমরা দেখতে পেলাম এই ঘুমন্ত লোকদের উপরে এই জালেম বাহিনী, দস্যু বাহিনী, এই খুনিরা তারা হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা বলেন?
পরশুদিন আঠারো তারিখে সতেরো তারিখে দিনের বেলা সারাদিন কাজ করে তারা যখন রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, আমরা দেখতে পেলাম ঘুমন্ত এই সমস্ত তাবলীগের বুড়া বুড়া সাথী, মুরব্বী বয়স্ক, এক একজনের বয়স সত্তর আশি বছর, এমন বৃদ্ধ বাবাদের দাদাদের যখন তারা ঘুমিয়েছিল, আমরা দেখতে পেলাম এই ঘুমন্ত লোকদের উপরে এই জালেম বাহিনী, এই দস্যু বাহিনী, এই খুনিরা তারা হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা বলেন? হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, কুকুরের মতো ঝাঁপিয়ে পড়েছে।
হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে, তারা ঘুমন্ত ব্যক্তির বুকের উপরে ছুরি আঘাত করে মেরেছে, ঘুমন্ত ব্যক্তির মাথাকে ইটের মাধ্যমে, পাথরের মাধ্যমে থেতলে দিয়েছে।
তারা ঘুমন্ত ব্যক্তির বুকের উপরে ছুরি আঘাত করে মেরেছে, ঘুমন্ত ব্যক্তির মাথাকে ইটের মাধ্যমে, পাথরের মাধ্যমে থেতলিয়ে দিয়েছে। আমি আজকে একটা মিডিয়ার মাধ্যমে দেখলাম একজন কান্না করতেছে, বলছে আমি ছিলাম রাত্র দুইটা থেকে চারটা পর্যন্ত পাহারার মধ্যে, আমি ছিলাম দোকানের পাশে, আমি দেখলাম আমার কিছু সাথী ভাই রাত্র পৌনে চারটার সময় তারা রোজা রাখার জন্য, ইজতেমাকে কামিয়াব করার জন্য, ইজতেমা কবুল হওয়ার জন্য অনেক সাথী রোজা রাখে না, অনেকেই রোজা রাখে।
আমি আজকে একটা মিডিয়ার মাধ্যমে দেখলাম একজন কান্না করতেছে, বলছে আমি ছিলাম রাত্র দুইটা থেকে চারটা পর্যন্ত পাহারার মধ্যে, আমি ছিলাম দোকানের পাশে, আমি দেখলাম আমার কিছু সাথী ভাই রাত্র পৌনে চারটার সময় রোজা রাখার জন্য, ইজতেমাকে কামিয়াব করার জন্য, ইজতেমা কবুল হওয়ার জন্য অনেক সাথী রোজা রাখে না, অনেকেই রোজা রাখে।
ইজতেমার মাঠে তারা সারাদিন কাজ করে, আবার শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে তারা সেহরি খাওয়ার জন্য কিছু খাবার সামনে নিয়েছিল, সেহরি করবে, কিছু খাবার সামনে নিয়েছিল।
ইজতেমার মাঠে তারা সারাদিন কাজ করে, আবার শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে তারা সেহরি খাওয়ার জন্য কিছু খাবার সামনে নিয়েছিল, সেহরি করবে, কিছু খাবার সামনে নিয়েছিল।
দেখতে পেলাম সেই খাবারের বাটি, সেই খাবারগুলোকে এই জালেমরা, এই খুনিরা সেই খাবারগুলোকে পিটিয়ে।
দেখতে পেলাম সেই খাবারের বাটি, সেই খাবারগুলোকে এই জালেমরা, এই খুনিরা সেই খাবার।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।